নমস্কার বন্ধুরা, গাজরের বরফি কিভাবে বানানো হয় আজকে রেসিপিতে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। এখানে আমি 500 গ্রাম গাজর আগের থেকে হালকা চেঁচে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা গ্রেটারের মিহি অংশ দিয়ে গাজরটাকে গ্রেট করে নেব। তো বন্ধুরা, এটা মিহি অংশ দিয়ে গ্রেট করতে হবে, মোটা অংশ দিয়ে গ্রেট করলে বরফিগুলো ভালো হবে না। তো এবার এভাবে আমি সব গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব 2 চামচ ঘি। ঘিটা গরম হলে এবার গ্রেট করা গাজরটা দিয়ে দেব। গাজরটাকে নেড়ে চেড়ে এবার কিছু কাজু আমি হাফ ডাস্ট করে নিয়ে নেব। এটাকে একদম পেস্ট করব না, অল্প একটু দানা দানা করেই গুঁড়ো করে রেখে দেব। এবার গাজরটাকে আরেকটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব রুম টেম্পারেচারে রাখা দুধ। তো বন্ধুরা, দুধটা গাজর যতটা পরিমাণ নেওয়া হবে ততটা পরিমাণে দুধ দেবেন। দুধ দিয়ে এবার নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে দুধের মধ্যে সিদ্ধ ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। তো গাজরটা সিদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে দেব 1 বাটি চিনি। তো চিনির পরিমাণটা বন্ধুরা আপনারা যেমন মিষ্টি খেতে ভালোবাসেন সেরকমই দেবেন। আর দিয়ে দেব 4 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে গাজরের বরফিগুলো আরও টেস্টি হবে। অল্প একটু লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব গুঁড়ো করা কাজুটা। দিয়ে দেব 4টে এলাচ গুঁড়ো করে। দিয়ে এবার এটাকে নেড়ে নেড়ে একটা শুকনো ডোর মতো বানিয়ে নেব। গাজরটা পুরো জলটা শুকিয়ে একটা শক্ত, অল্প একটু শক্ত মতন হয়ে যাবে। তারপর এটাকে নামিয়ে একটা থালাতে টিস্যু পেপারের মধ্যে ব্রাশ লাগিয়ে ঘি ব্রাশ করে তারপরে গাজরটাকে ঢেলে দেব। তো গাজরটা ঢেলে দিয়ে চারিদিকে স্প্রেড করে দেব। এবার এটাকে ঠান্ডা করে সেট করে নেব। সেট করে নিয়ে এবার এটাকে ফ্রিজের মধ্যে 3 থেকে 4 ঘন্টা রেখে দেব। 3-4 ঘন্টা পরে এবার বার করে এটাকে এরকম বরফির আকারে কেটে নিলেই বাস তৈরি হয়ে গেল গাজরের বরফি। তো বন্ধুরা, উপর থেকে আমি একটু কাজু কিশমিশ ডেকোরেট করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, এইভাবে গাজরের বরফি বানাবেন। তো আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তবে এ পর্যন্ত।